আমাকে বেনিশ করতে দেরি করবে না যদিও আজকে আমাদের নিশা মাথায় تجھے دن ہے کہ رہوں سب سے عالی ہو زینت تیرالی ہو فیشن میرالا یوں ہی جیا کرتا ہے کہ مرنے والا تجھے حسن ظاہر نے دھوکے میں ڈالا جگہ جی لگانے کا دنیا نہیں ہے یہ عبرت کی جہاں تماشا نہیں ہے قرآن و چیت کر دائے افا حسب تم انما خلقناکم عباس و انکم الینا لا ترجعون اللہ رکھا سے چلا جیتا ہے امی تو ہی جنوی بولی এই উম্মত যদি ফজরের নামাজই পড়তো দুয়ুক্ত নামাজই পড়তো বা জমা এক ফজর এক আসর মান সলল বারদাইন دخل الجنه দুয়ুক্ত নামাজের উপরে জান্নাতের গранটি সুবহানাল্লাহ ফজরের নামাজ তো জান্নাতের টিকেট বলা আল্লাহ কেন নাম চেঞ্জ করলেন ইন্না কুরআন আল ফাজরি কানা মাশকুরা অজন্য়ের নামাজ তো সর্বক্ষেত্রে তার আগে আগে থাকবে আর নামাজিকে শুধু ইশারা দিয়ে বলবে চুপ তুমি কিচ্ছু বলবে না যা বলার আমি বলবো যা করার আমি করব করবো আহ সে নাজকে ভাবি যে আল্লাদের কাছে আমার অবস্থান সুরের কাছে আর ব্যান ব্যান হ্যাঁ কে কে ভাববেন দেখি পাক্কা আজকে এই ভাবনা ছেড়া দিছি বিদায় আমরা রাস্তা চুত হয়ে গেছে আজকে আবাবিল আছে কিন্তু শুধু ওড়ে আবাবিল এই জন্য তৈরি হয় ওড়তে থাকবে আবাবিল তো তৈরি হয়েছিল এই জন্য যে হাতিয়ালা যখন ঘর আসবে তো আবাবিল এদেরকে পাউডার বানায় দুনিয়াকে উপহার দিবে আজকেও তো বাইতুল মোকাদ্দাস ভাঙ্গা গাজার সাথে লড়াই না পাঁচাত্তর বছরের যুদ্ধ ফিলিস্তিনের সাথে এই বর্বর যুদ্ধ বা বর্বর নির্যাতন ইহুদিদের পাঁচাত্তর বছর জমিনের জন্য না বাইতুল মোকাদ্দাস ভাঙ্গার জন্য আমি পনেরো বছর আগে সাইনবোর্ডে কাজ এখনো নেটে সার্চ দিলে পাবেন যে মন্দির ওরা দাজ্জালের জন্য বানাবে ওটার ছবি নেটে চলে আসছে ডিজাইন নেটে চলে আসছে আমি তো পনেরো বছর আগে সাইনবোর্ড দেখা আছে আরবি ভাষায় লেখা আছে হিব্রু ভাষায় লেখা আছে ইংলিশে লেখা আছে ইসলাক বেলু আল আমান ইয়া দুনিয়া ও দুনিয়া রারা ওরা বলে নিরাপত্তার দূত ওরা বলে মাসিহা আমরা বলি দাজ্জাল শুধু বাইতুল মুকাদ্দাস বানবে আর দাজ্জালের জন্য মন্দির বানানোর জন্য এই যুদ্ধ আর কি কোনো জিনিসের জন্য আপনি জানেন না জানেন না আজকে চিন্তিত না হওয়ার কারণে আমার এই দুরবস্থা যদি চিন্তা করতাম আর ইসলামের রং যদি আমাদের গায়ে থাকত। আর আল্লাহর যদি इज्जत আমরা রাখতাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ যদি পরোয়া করতাম আজকে রসূলের পরোয়া করি আপনার আদর্শের পরোয়া করি না আমরা আজকে আমাদের নিরানব্বই বাঘ শিক্ষিত মানুষ অশিক্ষিত মানুষ গ্রাম্য মানুষ শহরের মানুষ নারী পুরুষ যুবক বৃদ্ধ নিরানব্বই জন শতকরা নিরানব্বই জন ইহুদি নাসারার তরিকায় আসা ইহুদি নাসারার আদর্শে আদর্শ বাঘ বাঘ হয়ে গেলেন সাহায্য করবে তো করবে কি এই দেখাকো নবীর আদর্শ তো আমরা আদর্শ বান না। কোরআনে তো ছিল চিত্র তো ছিল লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আমাদের জন্য আমার রাসূলের আদর্শ দিলাম যতদিন আদর্শের মধ্যে থাকবে তত দিন কুরাল তো কুরাল তোমাদের উপর আঙ্গুল উঠাইকে দেরি আমরা পাঞ্জার থেকে পৃথক করতে দেরি করব না

প্রসিদ্ধ হয়ে গেছে ওসমান শহীদ হয়ে গেছে অথচ এটা প্রচার মিথ্যা সাহাবা খেপা গেছেন যে উমরাও করতে পারলাম না উসমান শহীদ আমরা প্রতিশোধ না যাব না আল্লাহ রসুল বললেন মুখে বললে হবে না বায়াত করো দেখি বায়াত চলতে ছিল আল্লাহ চুপচাপ দেখতে ছিলেন বায়াত হইতে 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 অথচ জিব্রিল আলেসটা বেশি দূরে ছিলেন না আল্লাহ বন্ধুই পারবেন বন্ধু বায়াত করেন কেন খবর তো মিথ্যা ঠিক না না মিথ্যা তা নাল্লা চুপ চুপ যখন সবার বায়াত শেষ শেষ সর্বশেষ হাত যখন বায়াত করে সে মৃত্যুর উপরে করে জিব্রিল আয়াত নিয়ে আর সে ফাওকা লাহে আমি একা থেকে কি করবো আমিও তোমাদের সাথে কিছু বোঝেন আপনি যে উম্মতের সাথে এই ব্যবহার ছিল আজকে ওই উম্মত নির্যাতিত শুধু এটার জন্য তা থাকার কারণে আমাদের আজকে ভাবনা নাই এই জন্য আমরা নির্যাতিত সেন আজকে তবা করি আল্লাহ আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে দুই ভাগ বাকি আছে আল্লাহ প্রথম আকাশে চলে আসছে এখন দশটা সাতাইশ বাজে তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে আল্লাহ এখন ডাকতেছে হালমিন মোস্তাক্ষের পাকের আলাপ কে আসিস মাপ চাবি আমি মাপ করার জন্য চলে আসছি আজি তো করতে চলেন হাত উঠে তবা করি আল্লাহ অতীত থেকে তবা করলাম বিশেষ করে যুবকরা বলো অতীত থেকে তবা করলাম আল্লাহ আপনি আমাদের তবা কবুল করেন দুই হাত উঠে বলো নামাও আজকে কোরআন আমাদেরকে চিৎকার দিতেছে লিউজি কাহুম বাদ আল্লাহ আমিলুল জিও এখনো যদি আমরা ফিরে আসি তবা করলাম এখনো যদি আমরা ইউ তাহলে আল্লাহ আরেক হাদিসে বলেন বলে ভাইতাবু ফান হাবিব আমরা ফিরে আসতে দেরি আমি ভাচ্চা নিজিয়া বুকে নিতে দেরি আমি বন্ধু হইতে দেরি করব না এখনো সুযোগ আছে নাই সামনে কি দেখতে হয় আল্লাহ ই কি দেখতে হয় আল্লাহই এখনো ফেরার সময় আছে বিদা আমি মা বোনদেরকে বলবো

সাবধানে থাকা এই জন্য তবার পরে আজকে অঙ্গীকার করি যে আজকের থেকে নামাজ কোনো দিন ছাড়ি ছাড়বেন হ্যাঁ ছাড়বেন আর আমাদের বাতি যাতে বলেই গেল যুবকদেরকে আসতেছে শুনো আমি চোখ থার্টি ফার্স্ট নাইট আমেরিকায়ও দেখছি আমি থার্টি ফার্স্ট নাইট অস্ট্রেলিয়া দেখছি আমি বলি আমার দেশের মানুষের মতো আমার দেশের যুবকদের মতো আমি থার্টি ফার্স্ট নাইট উদযাপন করতে আমেরিকায় চোদ্দ তারিখও দেখছি আমি আমেরিকা তোমাদের মতো দেখি এরকম ফুল নিয়ে কারাকারি দেখি রে এরকম কাপড়ের রং নিয়ে দেখি রে হায় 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 তো এখান থেকেই স্কৃত যুবক ভাবে ওদের রঙে রঙিন হইলি বুঝি ওরা আমাদেরকে বাড়ির থেকে হিসাব বিসা লাগায় জায়গায় নিয়ে যাবে না মুসলমান উম্মতে মুহাম্মাদি কান খুলা শুনাস আপনি যত্রই ওদের রঙে রঙেন না কেন বিকেনি পড়ুক না কেন আমাদের মেয়েরা যত্রই ওদের রঙে রঙেন না কেন ওরা রূপ রাখা দেখে না ওরা অনলাইন দেখে অনলাইন ঠিক অনলাইন বোঝেন ওরা দেখে জন্ম নিবন্ধনে আপনি ধর্মের জায়গায় কি লেখা আসছেন এটা ওরা অনলাইনে দেখে স্কুলে ভর্তি হওয়ার সময় জন ধর্মের জায়গায় কি লেখা আসছেন কি লেখা আসছেন আইডি কার্ডে কি লেখা আসছেন জমিন দলিলে কি লেখা আসছেন পাসপোর্ট বানানে কি লেখা আসছেন যেখানে সরকারি কাগজ বানাইতে হয় ওইখানে ভোটের লিস্টির ভিতরে ধর্মের জায়গায় কি লেখছেন ওরা অনলাইনে দেখা পেয়েছে আপনি মুসলমান আপনার রূপ রেখা ওরা দেখে আমি পরীক্ষিত এটা আমাকে বুঝাইতে তো হবে না আমি তো নিরানব্বইটা এমিগ্রেশন দেখছি এই পর্যন্ত নিরানব্বই দেশে গেছি নিরানব্বইটা এমিগ্রেশন দেখছি আমি নাম বলবো না আমি বাংলাদেশের এরকম লোক চিনি আমি তো এই পোশাকই দুনিয়ায় যাই যেখানে যাই এই পোশাকই যাবে হবে না। কিন্তু কোথাও তো দেখাইলাম না দুই মিনিট দাঁড় করাইতে কিন্তু আমি নাম বলবো না আমি বাংলাদেশের পাবলিক চিনি আমার পিছিয়ে দাঁড়ানো ছিল ওদের সাজে সজ্জিত যখন পাসপোর্ট পাঞ্চ করছে তো দেখছে মুসলমান কিন্তু রূপ রেখা দেখা দেখতেছে ওদের মতো সন্দেহ ভিতরে আল্লাহ যে তোর পাসপোর্টে তো মুসলমান তোর দেখতে তো দেখা যায় আমাদের মতো তুই আমাদের বেশ ধারণ করলি তো ধারণ করলি কেন এটার ভিতরে কোনো সন্দেহ আসে কিনা ছয় ঘন্টা বয়া দিছে ছয় ঘন্টা বয়া থাক পুরা চেক করার পরে তোরে ছাড়বো এর আগে ছাড়বি না আর আমাদেরকে তো শুধু পাসপোর্ট পাঞ্চ করে চেহারা দেখে এই পাগড়ি লই যায় এই পাগড়ি লইয়া জিজ্ঞাসা করে চেহারা পাঞ্জ করে দেখে মুসলমান চেহারা দেখে কয় না দুটা তো মিলি আছে কয় ইউ আর গো তুই যা তুরেদার করে আর কিছু কোনো লাভ নাই তোমরা যতই রঙে রঙ্গনা কেন পায়ে হাত তোমাদের কোনোদিন তোমাদেরকে আপনারা মনে করে এই জন্য তোমাদের পায়ে হাত দিয়া बोलतेছি ওদের রং ছাড়ো ছাড়বা তো হ্যাঁ 31st নাইট ছাড়বা তো কে কে ছাড়বে দেখি 14 তারিখ ছাড়বা তো আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন